পৌষ সংক্রান্তি মেলায় ভারত সীমান্ত অতিক্রম না করার আহ্বান জানিয়েছে বিজিবি। আসন্ন তীর্থমুখ ও পৌষ সংক্রান্তি মেলার নিরাপত্তা বিষয়ক মতবিনিময় ও জনকল্যাণমূলক কর্মসূচির আওতায় শীতবস্ত্র বিতরণ করেছে বিজিবি। এই উপলক্ষে 7 জানুয়ারি মঙ্গলবার পানছড়ি উপজেলার রূপসেন পাড়ার সীমানাপাড়া এলাকায় স্থানীয় জনপ্রতিনিধি এবং এলাকাবাসীর সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এর ব্যবস্থাপনায় ছিল খাগড়াছড়ি ব্যাটালিয়ন 32 বিজিবি। এতে সভাপতিত্ব করেন খাগড়াছড়ি সেক্টর সদর দপ্তরের sector commander colonel Mohammad Abdul Mottakim. এ সময় তিনি বলেন, অবৈধভাবে সীমান্ত পার হয়ে তীর্থমুখ ও পৌষ সংক্রান্তি মেলায় যাওয়া যাবে না। সেখানে গোলাগুলি বা জীবন নাশের ঘটনা ঘটতে পারে। আমাদের নৈতিক দায়িত্ব আপনাদের সতর্ক করা। আমরা চাই না আমাদের দেশের কোনো নিরীহ মানুষ মেলায় অংশগ্রহণ করতে গিয়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যুবরণ করুক। আমরা পূর্ব থেকে এ ব্যাপারে সতর্ক করে যাচ্ছি। আশা করছি বিষয়টি আপনারা সকলের কাছে প্রচার করবেন। এ সময় উপস্থিত ছিলেন খাগড়াছড়ি ব্যাটালিয়ন 32 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরান কবির উদ্দিন। পৌষ সংক্রান্তি মেলার আলোচনা শেষে এলাকার শতাধিক শীতার্ত পরিবারের মাঝে শীতবস্ত্র, কম্বল বিতরণ করেন এলাকার কারবারি শান্তি বিকাশ চাকমা। জানান, বিজিবি আমাদের এলাকায় এসে শীতবস্ত্র বিতরণ করছে। এলাকাবাসীর পক্ষ থেকে বিজিবির প্রতি কৃতজ্ঞতার কথা জানান তিনি। বিজিবি সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক। এই বিশ্বাসকে ধারণ করে এলাকার শান্তি, সম্প্রীতি, উন্নয়নের ধারা বজায় রাখতে এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে বলে তিনি সকলকে আশ্বস্ত করেন।
বিতরণ করেছে, আমরা অনেক খুশি।
আপনাদের সাথে আমরা বিষয়টা জানাচ্ছি, কারণ আপনারা যদি অবৈধভাবে সীমান্ত পার হতে চান বা চেষ্টা করেন, সেখানে কিন্তু একটা গোলাগুলির ঘটনা অথবা জীবন নাশের ঘটনা ঘটতে পারে। তা আমাদের নৈতিক দায়িত্ব আপনাদেরকে সতর্ক করা এবং এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা।
শাহজাহান কবির সাজুর পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.